আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো। Tech Solution bd র পক্ষ থেকে আবার হাজির হলাম আমি শাওন। তো ধারাবাহিকতা আজকে কথা হবে ছাব্বিশ তারিখের কুইজ নিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে কাজে চলে যাওয়া যাক। প্রথম সেকশন থাকে আপনাদের কমেন্ট সেকশন। আজকে অনেকগুলো কমেন্টসই পেলাম ইম্পর্টেন্ট, ওই কমেন্টসগুলো রিপ্লাই আপনাদের জানিয়ে দেবো। তো চলুন শুরু করি। তো প্রথম কোশ্চেন হচ্ছে জোরে কথা বলা যায় না। আমার ভিডিও অলরেডি আমি হাই ভলিউম নিয়ে কথা বলি, এরপর ভলিউমগুলোকে এডিট করে আবার হাই রেজুলেশন করি। এরপরও যদি আপনি না শুনতে পান আমার কিছু বলার নেই, আপনি চাইলে তখন আপনার হেডফোন ইউজ করে কথা শুনতে পারেন। তো আচ্ছা ভাইয়া, আমি যদি একশো জনের মধ্যে যদি উত্তর দিই তাহলে কি গিফট পাবো না? আমি যদি একশো জনের মধ্যে উত্তর দিই তাহলে কি গিফট পাবো না? অবশ্যই আপনি একশো জনের ভিতরে থাকলে পাবেন, এবং একশো জনের মধ্যে হিসাবে এখানে আসে না। এখানে আপনি এক লাখ জনও যদি হোক কোনো সমস্যা নেই, লটারির মাধ্যমে একশো জনকে দিতে দেওয়া হয়, একশো জনের ভিতরে আপনাকে থাকা লাগবে, এর বাইরে আপনি থাকলে কখনোই পাবেন না। মেইন কথা হচ্ছে এটাই। ভাইয়া সাবমিট কীভাবে করবো এটা তবে অলরেডি দেখাচ্ছে, আমি তো লাইভ প্রুফে আপনাদের দেখাই। প্রিয় অ্যাপস বা লিঙ্কের মাধ্যমে আপনি গিয়ে সাবমিট করবেন, সাবমিট করলে আপনি এলিজেবল হলে তখন এমনিতে পুরস্কার পাবেন। আমার পুরো মেসেজ আসছে আমি কি বিজয়ী কিন্তু গিফট পাই না কেন? আপনি কিসের বিজয়ী সেটা আগে ক্লিয়ার করতে হবে। ডাটা বিজয়ী যদি হন আপনার নিকটস্থ কাস্টমার কেয়ারে গিয়ে যোগাযোগ করুন। মনে হয় আপনার সিমে মেসেজ আসবে, মেসেজ আসার পর কিছু কোড এবং একটা ওটিপি দেওয়া হবে, ওই ওটিপিটা নিয়ে কাস্টমার কেয়ারে গেলে আপনাকে একটি সিম দেওয়া হবে সম্পূর্ণ ফ্রিতে। ভাই একদিন স্মার্টফোন পেলাম না। ভাই আপনি স্মার্টফোনে আশা করতেছেন, আমি তো এখন অবধি একবার ডাটা পর্যন্ত পাইনি, তাহলে স্মার্টফোন কেন বলবো? আচ্ছা কখন কোশ্চেনে অ্যান্সার দিতে হবে? যে কোনো সময় রাত বারোটা থেকে শুরু করে পরের দিন এগারোটা উনষাট পর্যন্ত টাইম থাকে। এর ভিতরে যে কোনো সময় আপনি দিতেই পারেন, কোনো টাইম নেই। চব্বিশ ঘন্টার ভিতরে আপনি একবার উত্তর দিতে পারবেন যে কোনো সময়। আপনি কিভাবে আপনি কি কখনো পেয়েছেন? জি না ভাই, আমি এখন অবধি একবারও পাইনি, তবে ট্রাই করতেছি, যদি ভাগ্য থাকে পেয়ে যাব। কীভাবে একশো জিবি পাবো তার জন্য একটি ভিডিও বানান। গত দুই দিন আগের ভিডিওতেও আমি শেষের দিকে দেখিয়েছিলাম কীভাবে একশো জিবি ডাটা পাবেন। প্রথমে আপনি সিমটি কালেক্ট করবেন কাস্টমার কেয়ার থেকে সম্পূর্ণ ফ্রিতে। সিমটি হচ্ছে বর্ণমালা প্যাকেজে সিম দেওয়া হবে, সিমটি বর্ণমালা প্যাকেজে সিম দেওয়া হবে। এরপর একটা কোড ডায়াল করবেন star one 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 star one double zero hash, এটা ডায়াল করে প্রতিদিন এক জিবি করে একশো দিন একশো জিবি দেওয়া হবে। বাংলা লিঙ্ক সিমে কি হবে? অবশ্যই না, হবে না। আপনাকে টেলিটক সিমে নিতে হবে এবং টেলিটক সিম আপনাকে ফ্রিতেই দেওয়া হবে, কাস্টমার কেয়ার থেকে ফ্রিতেই পাবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। I can not control my patient patent, thanks for the video. Welcome. আপনি অলওয়েজ সাথে আছেন, সাথেই থাকুন। মহাত্মা গান্ধীর তো বঙ্গবন্ধুর সাথে প্রথম দেখা নারকেল ডাঙ্গায়, সেটা অসমাপ্ত জীবনীতে লেখা আছে, কিন্তু প্রিয় তো বেরাকপুরে সঠিক উত্তর দিয়েছে। এ ব্যাপারে আমরা ক্লিয়ার না, তবে দিয়েছে যখন যেটা এখন সেটাই রাইট, কিছু করার নেই।
আপনার আমার অ্যাকাউন্ট কি ঠিক আছে কিনা কীভাবে বুঝবো? আপনি যদি কুইজের উত্তর দিতে পারেন, সাবমিট করতে পারেন, তাহলে বুঝবেন আপনার অ্যাকাউন্টটি ওকে আছে। ভাই কুইজে একদিনেও বিজয়ী হতে পারলাম না, ট্রাই করতে থাকুন, একশো দিন তো সময় পেয়ে যেতেও পারেন। ভাই কুইজ অ্যান্সারটা কি ফ্রি অ্যাপস ছাড়া ক্রোম দিয়ে করলেও? অ্যাকচুয়ালি আমি ফ্রিও কালকেই দিয়েছি, কিন্তু আজকে বলে যে সাবমিট করে ফেলেছি, কিন্তু আমি তো আজকে সাবমিটও করিনি, তাই ক্রোমে করলাম। প্লিজ একটু জানাবেন। হ্যাঁ, আপনি যে ক্রোম দিয়ে করলে হবে এবং ফ্রি অ্যাপস দিয়ে করতে হবে, একটা অ্যাকাউন্টে একবারই সাবমিট করতে পারবেন। তাই আমি সবাইকে বলবো শর্টকাট নিয়ম হিসাবে ফ্রি অ্যাপসটাই ডাউনলোড করুন এবং অ্যাপসটা অ্যাপস দিয়ে করুন, তাহলে কোনো রকম ঝামেলা নেই। আমি তেইশে ডিসেম্বর বিজয়ী, ওরা একটি এস এম এস আমাকে কনফার্ম বলে পুরস্কার বিবরণী এস এম এস জানিয়ে, কিন্তু পরবর্তী এস এম এস আসেনি। আপনাকে একটা মেসেজ দেওয়া হবে, মেসেজে একটা ওটিপি থাকবে এবং ওই ওটিপিটা নিয়ে আপনি চলে যাবেন। শেয়ার শেয়ার করে জিতুন কোন অপশনের মাধ্যমে কীভাবে একটু দেখিয়ে দিন। আচ্ছা, এই বিষয় নিয়ে আমি পরবর্তী ভিডিও করব, আমি কীভাবে একশো জিবি পাবো। কুইজের উত্তর দিন, লটারিতে উইন হলে একশো জিবি পাবেন। ভাই কিসের মাধ্যমে প্রার্থী চয়েস করা? কম্পিউটার পদ্ধতিতে অটো জেনারেট করে একশো জনকে নেওয়া হয়, সেখান থেকে অটোমেটিক চলে আসে। গত কুইজে তোমার উত্তর ভুল ছিল, আমার উত্তর ভুল ছিল কি না সেটা তো আমি দেখাবো একটু পরেই। আমার কোন উত্তরটা ভুল ছিল, আমি অলওয়েজ রাইট উত্তর দেওয়ার ট্রাই করি, তো উত্তর ভুল আছে কিনা সেটা দেখা যাবে একটু পরেই। ভাই কুইজের লটারি কীভাবে করে? কম্পিউটার পদ্ধতিতে করে। এটাই মূলত প্রশ্ন। আপনাদের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি আপনাদের কমেন্টসে রিপ্লাই দিব। কমেন্টসে রিপ্লাই দিয়ে আপনাদের সম্পূর্ণ বিষয়গুলো দেখিয়ে দেবো। তো চলে যাওয়া যাক আজকের কুইজে যে ব্যাপারটা, সেটা হচ্ছে কুইজ সবসময় বারোটার দিকে দেওয়া হয়। তো আমি সাধারণত বারোটার দিকে ভিডিওটি দেওয়ার ট্রাই করি, কিন্তু সবসময় আমার পক্ষে পসিবল হয় না, যার কারণে আমি বারোটা ভিডিও দিতে পারি না। তো এই জন্য আপনাকে অবশ্যই যেটা করতে হবে, আমাদের সাথে থাকতে হবে। তো গত কুইজে নাকি আমার উত্তর ভুল ছিল, আমি শেখ কামাল বলেছিলাম, শেখ কামালই ঠিক আছে। তো আমি অলওয়েজ যে উত্তরগুলো রাইট হয় ওগুলো দেওয়ার ট্রাই করি। তো আমাদের আজ যেটা হচ্ছে যে পঁচিশে ডিসেম্বরের কুইজ যে ভিডিওর উত্তর আমি বলেছিলাম, যেটা সবাই সেটা দিয়ে দিবেন। এখন কথা হচ্ছে যে ছাব্বিশে ডিসেম্বরের কুইজের উত্তর পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে, সকাল পর্যন্ত ওয়েট করতে হবে। সকালের ভিতরে আমি কুইজের উত্তর কমেন্ট সেকশনে দিয়ে দেবো। আমি বলেছিলাম কমেন্ট সেকশনে আমি উত্তর দিব, কিছুদিন আমার এরকম সমস্যা হবে, কারণ রাতে ভিডিও বানানো আমার জন্য পসিবল হয় না, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। যেহেতু কুইজের উত্তর আগে দিলে পুরস্কার পাওয়ার চান্স নেই, এরকম কোনো কন্ডিশন নেই, তাই আমি বলবো আমার উত্তরের পাওয়া পর্যন্ত অপেক্ষা করুন, আমি উত্তর অবশ্যই দেওয়ার চেষ্টা করব এবং তাড়াতাড়ি দেওয়ার ট্রাই করব। যেহেতু চব্বিশ ঘন্টার ভিতরে একবারই উত্তর দেওয়া যায়, তাই ভুল উত্তর তাড়াহুড়া করে দেওয়ার দরকার নেই। তাড়াহুড়া করলে যে আপনি উইন হবেন এমন কোনো গ্যারান্টি নেই, হান্ড্রেড পারসেন্ট রুলস এটা। আপনি চব্বিশ ঘন্টার ভিতরে যে কোনো সময় দিয়ে উইন হতে পারেন যদি আপনার লটারিতে নাম আসে। এর বাইরে আপনি বারোটা বাজে দিলেও কোনো লাভ নেই। তাই আমি বলবো সবসময় একটু ধৈর্য সহকারে থাকুন। আমি ছাব্বিশ তারিখে ভিডিও অ্যান্সার কুইজের অ্যান্সারটা আমি দিয়ে দিব কমেন্ট সেকশনে, ওখান থেকে দেখে নেবেন সরাসরি, এরপর ওখান থেকে উত্তরটি দিয়ে দিবেন।
তো এছাড়া তেমন কিছু বলার নেই। কারো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে বলবেন, ভিডিও নিচে আমি পিন করে দিব। আজকের ভিডিও যেটা, এই ভিডিওর নিচে কমেন্ট সেকশনে চলে যান, ওখান থেকে উত্তরটি দেওয়া থাকবে, উত্তরটি ওখান থেকে কালেক্ট করে সবাই সাবমিট করে দিন। আমি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম লিখে দিলে ওটা হান্ড্রেড পার্সেন্ট কোনো কনফিউশন ছাড়া দিয়ে দিবেন। তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। কারো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে জানাবেন। অবশ্যই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, অন্যদের মাঝে শেয়ার করে জানিয়ে দিবেন। আর নেক্সট ভিডিও সবার আগে পাওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখবেন।